Welcome to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসি এখন একটু একটু ভালো আছি। চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার একটা গ্লানি তো আছেই, কিন্তু তার সাথে নতুন যে চ্যানেলটা খুলেছি সেটাকেও নতুনভাবে একইভাবে সেই জায়গায় নিয়ে পৌঁছাতে হবে। তাই নতুন একটা দিনে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম সকাল সকাল। তো আশা করছি তোমরা আমার এই চ্যানেলটাকে ততটাই সাপোর্ট দেবে, ততটাই ভালোবাসা দেবে, আমি আবার নতুন করে তোমাদের মনে আমার জায়গাটা ঠিক করে নিতে পারবো। আজকে সকালবেলা উঠেই কোনো কিছু ডিসাইড করিনি যে কী নিয়ে ভিডিও বানাবো, আমার ভিডিওতে আমি কী কী দেখাবো, কী কী বিষয় নিয়ে ব্লগ শেয়ার করবো। কারণ রোজ দিন সকালবেলা উঠে যখনই আমি ভিডিও শ্যুট করি তখনই মানে এইটা মাথার মধ্যে গেঁথে যায় যে আজকে এই এই গুলো দেখাবো ভিডিওতে, তোমাদের সাথে এইগুলো শেয়ার করব, ব্লগে এইগুলো দেখাবো। মেন টপিকটা তোমাদের প্রথমেই ভিডিও শুরুতে তোমাদের বলে দিই, কিন্তু আজকে সেই রকমভাবে কোনো কিছুই ঠিক করিনি যে কী দেখাবো কী করব। তো আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার যেটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো অ্যান্ড কন্টিনিউ করতে থাকো। ভিডিওর মাঝখানে স্কিপ করে দেখো না, তোমরা তো জানোই যে ভিডিওর মাঝখানে স্কিপ করে দেখলে কি হয়। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলেছি, ভিডিওটা স্কিপ করে দেখলে এরকমই হয় যে ভিডিওর ইমপ্রেশনটা ডাউন হয়ে যায়, কিছু মানে একটু চ্যানেলের ক্ষতি হয় এই আর কি। আর যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে। অ্যান্ড খুব বেশি যদি ভালো লাগে একটা লাইক করো, আর যদি অনেক অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। তো আজকে আমি পায়ে আলতা পরছি। পায়ে আলতা পরার একটা কারণ আছে, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমাদের বাড়ির থেকে বেরিয়ে একটা মন্দির আছে, মানে ঠাকুরতলা, মানে ওখানে দুটো তিনটে মন্দির, একটা মন্দির নয়। তো ওখানে আজকে একটা মন্দির যেটা সবথেকে বড় দুর্গা মায়ের মন্দির, সেই মন্দিরটা রেনোভেট করে নতুন করে করা হয়েছে। তাই সেই মন্দিরটার উদ্বোধন ছিল, সেই মানে উদ্বোধন ছিল, সেখানে পুজো হয়েছে, সেইখানেই যাব। তাই পায়ে একটুখানি আলতা পরে নিচ্ছি, কারণ পুজো দিতে গেলে একটু আলতা পরতে আমার বেশ ভালোই লাগে, মানে আলতা পরাটা মাস্ট পরতেই হবে এমনই ব্যাপার আমার কাছে। তো ভালোই লাগে বেশ আলতা পরতে, পাটাও বেশ ভালো লাগে। তো এই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমে তো আমি ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কী শেয়ার করবো, কী শেয়ার করবো আজকে তোমাদের সাথে।
তো তারপরে এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো এই জায়গাটা, এই বেদিটায় কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, মানে দেখতে খুব সুন্দর লাগছে। এখানেও পুজো হয়, এইখানে শিব ঠাকুরের দেখতে পাচ্ছ আছে, খুব সুন্দর লাগছে আসলে, ফুল দিয়ে সাজিয়েছে। আর এইটা দুদিন আগের ব্লগ এটা, মানে যে রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেই দিনই এইখানেও উদ্বোধন হয়েছিল, পুজো করা হয়েছিল। অবশ্য ডেটটা আমার মনে নেই। এবার এক এক করে তোমাদের সব মন্দিরগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সব মন্দির কটাই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এমনকি গাছ আছে, গাছটাকেও ফুল দিয়ে সাজানো হয়েছে। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না। দেখো আমি প্রত্যেকটা মন্দির তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে ফুল দিয়ে সাজালে কোনো মন্দির বা কোনো ঠাকুরকে সেটা মানে একটা অন্যরকমই লাগে দেখতে। দেখতে পাচ্ছ এটা একটা বট গাছ, মানে এখানে কেউ পুজো করা হয়। তো ভালোই লাগছে বেশ দেখতে, খুব সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা আরেকটা মন্দির, পাশাপাশি মানে একই জায়গায় পাশাপাশি দুটো তিনটে মন্দির আছে। সবকটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। তারপর সবকটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, মানে আমার তো খুব সুন্দর লাগছে ফুলের সাজটা, ঠাকুরকে এবং মন্দিরগুলোকে যেভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। এরপর আস্তে আস্তে আমরা মানে মেন যে বড় মন্দির, যেটাকে তো মানে আমি ভিডিওতে প্রথমের দিকে বলেছিলাম যে মন্দিরটা মানে রেনোভেট করে নতুন করে করা হয়েছে, সে যে মন্দিরটার উদ্বোধন, সেই মন্দিরটা আস্তে আস্তে দেখাবো। সেই মন্দিরে মানে কিছু ছোট ছোট ক্লিপস মুহূর্তগুলো তুলে ধরবো, পুজোর ছোট ছোট ক্লিপস মুহূর্ত এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর সবাই কমেন্ট করতে ভুলো না কিন্তু কেমন লাগছে সব ঠাকুরের ফুলের সাজ। এর সামনে এই গণেশ মূর্তিটা করা হয়েছে, সবকটা ঠাকুরের ফুলের সাজ, এবং এখানে মা কাকিমারা রয়েছে, সব মানে কাজ করছে পুজোর, ফল কাটাকুটি মানে যেসব কাজকর্ম থাকে পুজোর সেই সমস্ত কাজকর্মগুলো করছে। ওই পুরোহিত মশাই চলে এসেছে পুজো করার জন্য, দেখতেই পেলে পুরোহিত মশাই চলে এসেছে পুজো করার জন্য। আর আমি তো ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই। আমার ভিডিওটা কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি অনেকটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার পাশে থেকে যেও আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। কারণ নতুন চ্যানেলে নতুনভাবে ভিডিও করছি, নতুনভাবে এডিট করছি, মানে একটা কন্টেন্টের ওপরে ভিডিও রাখার চেষ্টা করছি সবসময়। যে আমি যেমন ডেইলি ব্লগের ওপরে ভিডিও করার চেষ্টা করছি, কারণ অন্য কোনো কন্টেন্ট এই চ্যানেলে আমি আপলোড করব না। কারণ আগে চ্যানেলটা তো এরকম হয়ে গেছে, মানে একটু মানে মনের মধ্যে ভয় একটা সৃষ্টি হয়ে গেছে, যদি মানে কিছু যদি উল্টোপাল্টা হয়ে যায় তখন যদি এই চ্যানেলে যদি কোনো রকম ক্ষতি হয়, সেটাই আর কি, মানে মনের মধ্যে মানে যথেষ্ট ভয় কাজ করে এখন ভিডিও দেওয়ার সময়, ভিডিও আপলোড করার সময়। আর এখানে হোমের জন্য দেখো কি সুন্দর মানে ঘর মতন কেটেছে। অবশ্য হোমের আমি ভিডিওটা তুলতে পারিনি, দেখো আমার হাতটা পুড়ে গিয়েছিল, মানে পঞ্চপ্রদীপের আগুনে তাপ নিতে গিয়ে হাতটা পুড়ে গিয়েছিল। হ্যাঁ, ওই জন্য সেই জন্য লাস্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার রামনবমীর দিন একটা নিয়ম ছিল প্রদীপ জ্বালানো, তাই আমি বাড়ি এসেও প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেন আমার এই সালটা পড়ে অনেক বেশি খারাপ যাচ্ছে, 2023-এর থেকে 2024-টা আরও বেশি খারাপ যাচ্ছে। আজকের ভিডিও এতটাই, একদম ভিডিও শেষের দিকে চলে এসেছি, আর বেশি কিছু বলবো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।